ভাই, এই গাড়িটা শুধু আমরাই বানাই থাকি। দেখেন গাড়িটা মধ্যে সিটটা উল্টাও করা যায়, ভাও করা যায়। এই যে সিটটা আমরা উল্টা করে দিলাম, দেন দুনিয়ার একটা জায়গা বেরিয়েছে মধ্যে দিয়া, এটা ভালো একটা স্পেস হয়, এখানে চালের বস্তা উঠাতে পারেন। এই সিটটা দেখেন এভাবে ঘোরানো যায়, ঘোরালে তখন বাও হয়ে যাবে। দেখছেন সিটটা বাও হয়ে গেল। এখানে ইচ্ছা করলে আপনি যেভাবে খুশি সেভাবে করতে, আপনি 4 বস্তা চাল উঠাইবেন, 5 বস্তা চাল উঠাইবেন, 2 বস্তা চাল উঠাইবেন, এটা ঘুরাইবেন। এখানে দেখেন বিশাল একটা স্পেস হয়ে গেছে। এই স্পেসে মনে করেন 5-7 বস্তা চাল উঠাইতে পারবেন, হ্যাঁ, আপনার কোনো সমস্যা হবে না, নিশ্চিন্তায়। এটা হলো আমাদের সান্ডি গাড়ি। এই সান্ডি গাড়িটা অরিজিনালি সিটগুলি দেখেন, আমাদের যে সান্ডি গাড়িগুলি প্রত্যেকটাই অরিজিনাল, এবং আমরা যেই মাল মেটেরিয়ালসগুলি আমরা ব্যবহার করছি অবশ্যই আমাদের এই টেকসই মালগুলি ব্যবহার করছি। এখানে প্রত্যেকটা মালেরই আমাদের গ্যারান্টি আছে, আমাদের প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে। এবং আমাদের যেই এই চেসিসটা অবশ্যই 3 বছরের গ্যারান্টি, শুধু চেসিস না, গলা শুদ্ধ 3 বছরের গ্যারান্টি। আগে অনেক কমপ্লেন খাইছি, এই গলা ভেঙে যেতে এসে, এখন আমরা গলার 3 বছরের গ্যারান্টি দিই, কারণ এখন আর গলা ভাঙার কোনো সিস্টেমই নেই। আমরা টোটালি মালটাই চেসিস চায়না ব্যবহার করি, আর চেসিসটা হলো জাপানি ম্যাট দিয়া আমরা 3 বছরের গ্যারান্টি দেওয়ার জন্য আমরা এই জাপানি ম্যাট দিয়ে চেসিসটা বানাই। আর এখানে আপনারা যেটি দেখছেন বাকিগুলি বেশিরভাগই চায়না দেন, এই যে অরিজিনাল সান্ডি এবং দেখেন এই গাড়িটা আপনার ফুল গাড়িটা দেখেন, এবং যে পর্দাটা কিন্তু অবশ্যই অরিজিনাল, পর্দাটা অরিজিনাল চায়না। দেখেন পর্দাটার উপরে একটা আবার পলিথিন জাতীয় কিছু আছে, যাতে পানি দিয়া যাতে পর্দাটা অল্প সময়ের মধ্যে নষ্ট না হয়। আগে এই পর্দার মধ্যে পলিথিনটা না থাকাতে অল্প সময় নষ্ট হইতো। এই যে গাড়িটা আপনার চারিপাশে বাম্পারগুলি দেখেন, দেখেন বাম্পারটা কিন্তু এমএস এর, এসএস এর না। প্রায় সময় দেখা যায় কি এসএস এর বাম্পারগুলি ভালোভাবে জ্বালাই লাগে না বিধায় ছুটে যায়। তাই এমএস এর বাম্পারটা একটু মজবুত, এই জন্য এমএস এর বাম্পারটা লাগাইছি। দেখেন এমএস এর বাম্পারটা লাগাইলে আর কোনো কিছু লাগে না, এখানে চাক্কা থেকে এবং পিছনে মোটর থেকে পুরোটারই আপনার এটা সেফটি রাখবে। তো এখানে আমরা যেটা বলতে চাচ্ছি, তো গাড়িটা আমাদের দেখাচ্ছি সকেট জাম্পার এবং চাক্কা আপনারা দেখতেই পারছেন। তো এই গাড়িটা আমরা মূলত হলো কি এই বাহিরে আমাদের গাড়িটি প্রচুর পরিমাণ বাহিরে যায়, যার জন্যে আমাদের গাড়িগুলি আমরা অর্ডারের গাড়িগুলি আমরা রেডি করে থাকি। তো এখানে দেখেন মাইল মিটার এবং একটা ব্লুটুথ মেশিন আছে। এখানে আমরা দুইটা স্পিকার আছে উপরে, এই দুইটা স্পিকারের জন্য একটা ব্লুটুথ মেশিন, ইচ্ছা করলে আপনার মোবাইলে যে কোনো গান ঢুকাইয়া আপনি সারাদিন চালাইতে পারবেন, আর শুনতে পারবেন, আর গাড়ি চালাবেন আর শাহিনশাহর মতো এই গান শুনবেন। তো এই হলো আমাদের পিছনে দেখেন অরিজিনাল সানডে সিটের মধ্যে লেখা। তো সিটটা অন্য অন্য সিটগুলি দেখবেন 3 আঙ্গুল 4 আঙ্গুল এই মোটা, কিন্তু আমাদের এটা কিন্তু প্রায় 6 আঙ্গুল মোটা সিটটা, কারণ এটা এত নরম না শক্ত না, তাদের বেশি নরম হলে শিলিগুলি ফাইটা যায়, ফাইটা অল্প দিনেই নষ্ট হয়ে যায়, এটা কোনো নষ্ট হয়। দেন আমাদের যে বক্সটি কিন্তু আমাদের যে বক্সটি, সেই বক্সটি কিন্তু মোটামুটি অন্য অন্য গাড়ি থেকে দেখবেন সেই তুলনায় আমাদের বক্সগুলি একটু মজবুত। তাই আমরা দেখেন পিছনে মোটরটা দেখাচ্ছি, মোটর বিশেষ করে আমরা এসকের মোটরগুলি বেশি ব্যবহার করি, কারণ এসকে মোটরগুলি টেকসই হয় এবং ভালো সার্ভিস দেয়, যার জন্য আমরা এখন মোটরও আমরা 2 বছর 2 মাসের এই গ্যারান্টি দিয়ে আছি। যদি মোটর 2 মাসের ভিতরে কিছু আমরা চেঞ্জ করে দিব। এই গাড়িটা হলো 1000 ওয়ার্ডের মোটর দিয়ে মাত্র 82,500 টাকা ব্যাটারি ছাড়া। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিওর জন্য আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে থাকবেন। আল্লাহ হাফেজ।